আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশে এখন ছাত্রছাত্রীদের ঘোষিত শাটডাউন চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। আজ আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। এরপর জানিয়ে দিব, বিবেকের চেয়ে বড় কিছু নেই লিখে ছাত্রলীগ নেতার পদত্যাগ। এদিকে রাজধানীতে ষোলো প্লাটুন আনসার ব্যাটালিয়ন মোতায়েন। এরপর জানিয়ে দিব, ছাত্রলীগের কাউকে ক্লাস করাবেন না বিশ্ববিদ্যালয় শিক্ষিকা। আরও জানিয়ে দিব, ফের মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশি ট্রলারে গুলি। সর্বশেষ জানিয়ে দিব, ঢাকাসহ সারা দেশে দুইশত উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, কোটা আন্দোলনকারীদের সমর্থন করে ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোটা সংস্কার চান কিনা। আজ আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের উদ্ভূত পরিস্থিতিতে বৃহস্পতিবার আঠারো জুলাই ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ থাকবে। বুধবার সতেরো জুলাই রাতে ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এছাড়াও বন্ধ ঘোষণা করা হয়েছে ভারতীয় ভিসা সেন্টারও। ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাসের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি চাকরিতে কোটাবিরোধী চলমান ছাত্র বিক্ষোভ গত কয়েকদিন ধরে ছড়িয়ে পড়েছে। ঢাকা শহর এবং পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহর জুড়ে সহিংস সংঘর্ষের খবর পাওয়া গেছে। এই পরিস্থিতির কারণে সাধারণ মানুষের জন্য বৃহস্পতিবার ঢাকার মার্কিন দূতাবাস বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মার্কিন নাগরিকদের সতর্ক থাকা উচিত এবং তাদের ভ্রমণের পরিকল্পনা পুনর্বিবেচনা করা উচিত, বিশেষত পাবলিক বিশ্ববিদ্যালয়ের চারপাশের এলাকায়। কোনো বড় সমাবেশের আশেপাশে আপনাদের বিক্ষোভ এড়িয়ে চলা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। বিজ্ঞপ্তিতে জরুরি অবস্থার জন্য মার্কিন নাগরিকদের Dhaka S A B at state dot গভতে যোগাযোগ করতে বলা হয়েছে। বিবেকের চেয়ে বড় কিছু নেই বলে ছাত্রলীগ নেতার পদত্যাগ। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন কক্সবাজার মেডিকেল কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার আবিদ। স্ট্যাটাসে শাহরিয়ার আবিদ মাহি লেখেন, আমি শাহরিয়ার আবিদ মাহি, সাংগঠনিক সম্পাদক, কক্সবাজার মেডিকেল কলেজ ছাত্রলীগ থেকে পদত্যাগ করছি। বিবেকের চেয়ে বড় কিছু এই দুনিয়াতে নেই। ধন্যবাদ সবাইকে। এ বিষয়ে জানতে চাইলে কক্সবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি মঈনুদ্দিন বলেন, বিষয়টি আমি এখনও শুনিনি, খোঁজ নিয়ে জানাচ্ছি।
রাজধানীতে ষোলো প্লাটুন আনসার ব্যাটালিয়ন মোতায়েন। আইনশৃঙ্খলা রক্ষায় ঢাকা মহানগরীতে চল্লিশ জন নারী সদস্য সহ ষোলো প্লাটুন আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন করেছে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বুধবার সতেরোই জুলাই রাতে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সহকারী পরিচালক ও গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ রুবেল হুসাইন এ তথ্য জানান। তিনি বলেন, সতেরো জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা দুই এর নির্দেশনা মোতাবেক আনসার সদস্যদের মোতায়েন করা হয়েছে। বাহিনীর সদর দফতর থেকে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সর্বোচ্চ পেশাদারত্ব ও দেশপ্রেম নিয়ে দায়িত্ব পালন করতে বলা হয়েছে। জনগণের জানমাল ও সরকারি সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার নিমিত্তে অন্যান্য বাহিনীর সঙ্গে তাদের সমন্বয় করে কাজ করতে বলা হয়েছে। তিনি আরও বলেন, দুষ্কৃতকারীরা যেন সাধারণ ছাত্র ও জনতার কোনো ধরনের ক্ষতি করতে না পারে সে ব্যাপারে সর্বোচ্চ সজাগ থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে সারা দেশে বাহিনীর সব ইউনিটও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ছাত্রলীগের কাউকে ক্লাস করাবেন না বিশ্ববিদ্যালয় শিক্ষিকা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ছাত্রলীগ করা শিক্ষার্থীদের ক্লাস না নেওয়ার ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক উম্মে ফারহানা। বুধবার সতেরোই জুলাই উম্মে ফারহানা নিজের ফেসবুকে পোস্ট দিয়ে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার বিভাগের কোনো শিক্ষার্থী যদি কোনোভাবে ছাত্রলীগের কোনো কমিটির সঙ্গে যুক্ত থাকেন তাহলে তারা যেন আমার ক্লাসে না আসেন। অন্য বিভাগে সাধারণত। ফের মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশি ট্রলারে গুলি। কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে বাংলাদেশি ট্রলার লক্ষ্য করে মিয়ানমার থেকে আবারও গুলি ছোড়া হয়েছে। বুধবার সতেরোই জুলাই দুপুর দুইটার দিকে সেন্ট মার্টিন দ্বীপ থেকে যাত্রী বোঝাই করে ট্রলার দুটি টেকনাফে ফেরার পথে শাহপরীর দ্বীপের বদরমোকাম এলাকায় নাফ নদীর মোহনায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সেন্ট মার্টিন সার্ভিস ট্রলার মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ জানান, দুপুর বারোটার দিকে সেন্ট মার্টিন জেটিঘাট থেকে পঁচাত্তর জন যাত্রী নিয়ে টেকনাফের শাহপরীর দ্বীপ ঘাটে রওনা করে এফবি নাইম ও এফবি রাশেদ নামের দুটি ট্রলার। ট্রলার দুটি বিকল্প নৌপথ ব্যবহার করে বঙ্গোপসাগর অতিক্রম করে নাফ নদীর মোহনায় প্রবেশ করেছিল বেলা দুইটার দিকে। এ সময় মিয়ানমার থেকে একের পর এক গুলিবর্ষণ করা হয়। আধা ঘন্টা ধরে ট্রলার দুটিকে লক্ষ্য করে থেমে থেমে গুলি ছোড়া হয়। এতে কোনো যাত্রী হতাহত না হলেও ট্রলারে গুলি লেগেছে। বেলা আড়াইটার দিকে ট্রলার দুটি শাহপরীর দ্বীপের জেটিতে ভিড়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী গণমাধ্যমকে বলেন, মিয়ানমার থেকে সেন্ট মার্টিনের দুটি ট্রলারে আবারও গুলিবর্ষণের বিষয়টি জেনেছি। বিষয়টি ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে। ঊর্ধ্বতন মহলের নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ঢাকাসহ সারা দেশে দুইশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন। ঢাকাসহ সারা দেশে দুইশত উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকাসহ সারা দেশে দুইশত উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। চলমান কোটা সংস্কার আন্দোলন মঙ্গলবার বেশ সহিংস রূপ নেয়। এদিন ঢাকাসহ বিভিন্ন স্থানে সংঘর্ষে ছয়জন মারা যান, আহত হন কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মী। এ অবস্থায় সারা দেশের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। বন্ধ ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ও ক্যাম্পাস ত্যাগ না করার ঘোষণা দেন। গতকালও হলের ভেতরে অবস্থান করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বেশিরভাগ হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দেয়া হয়।